আরে মাতবর সাহেব, চিপার ভিতরে নিয়েছেন কি এই জঙ্গলে?
হ্যাঁ,
আপনার বাড়িতে নিয়ে চলেন, এটা দাঁড়া দাঁড়া করুন যায়।
তোর মাথা কি খারাপ? হ্যাঁ, আমার বাড়ি ঘরে বউ বাচ্চা বাল বাচ্চা আছে না? হ্যাঁ, এইগুলি যদি জানে আমার কি অবস্থা করবো তুই জানো?
আই শোনেন মাতবর সাহেব, আপনার বাড়িতে যখন বউ বাচ্চা আছে তাহলে আমার লগে এর করবেন কি লিগা?
হ্যাঁ হ্যাঁ,
হেরকম
ওই সবসময় কি এক তরকারি ভাল লাগে? হ্যাঁ, চেঞ্জও করতে হয় তো। আমার অভ্যস্ত এইরকম, বুঝছো? চেঞ্জ করে আমি খাই সব কিছুতে, আমি একটু চেখে চেখে দেখি, বুঝছিস না?
বুঝতে পারছি।
হ্যাঁ,
শুনেন, আমার কাছে একটা আইডিয়া আছে, আমাকে বাড়িতে লোন।
কি আইডিয়া? হ্যাঁ, তোকে ভাই, হ্যাঁ তোর মাথা খারাপ, তোকে ভাই মানুষগুলো আছে না?
হ আছে আমার বোন।
হ্যাঁ, খালি তোর বোন, আর তোর বোনও আছে? হ্যাঁ, তোর মতো
হ্যাঁ, আমার চেয়েও সুন্দরী আমার বোন।
কস কি?
কেন আপনি জানেন না?
ওই আমার এত কিছু মনে থাকে, কত সেমনির সাথে আমার সম্পর্ক হয়েছে, এত মনে রাখা যায়? আর আমি হলো মাতবর মানুষ, কোন জায়গা না কোন জায়গা যাই, জায়গা বাদ দে। তোকে বাড়িতে যামু, ওদিকে পুরোপুরি সেফটি আছে তো?
সেফটি আছে মানে 100 100 আছে।
কস কি? হ্যাঁ, আচ্ছা যাজ্ঞা, তরে তরে যা দিছি, হ্যাঁ, এর চেয়ে বেশি তরে আজকে তোর বোনের দিমু, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, আর আমার কাছে তো টাকা পয়সার অভাব নেই, তোরে কম দেইনি, ঠিক আছে? তুই কিন্তু একটু ভালো করে খেয়াল রাখিস তোকে ভাই, হ্যাঁ,
চিন্তা করেন না মাতবর সাহেব, আমার বোনের কেমনে রাজি করার লাগে আমি করুম, আপনি টেনশনই নেই, খালি চলেন আমাকে বাড়িতে।
রাজি হইব তো?
ওইব মানে আমার এই দায়িত্ব, আপনি টেনশন করবেন না।
তাইলে তোর এইবার আমি এত থাপ্পা টাকা দেবো, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা চল।
আচ্ছা তাহলে চলেন। এইটাই হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে আমগো ঘর।
আচ্ছা এই ঘর জাগা, আজকে তোকে দুই বোনের সাথে আমি মিশুম, ঠিক আছে?
হ্যাঁ
আর মেলাখানি তোর টাকা দিয়ে যাবো, ঠিক আছে? হ্যাঁ, কিরে তোর বাড়ি তো পুরোই ফাঁকা, একটা বেড়াও নাই। হ্যাঁ, মানুষগুলো তো আয় পড়বো, রিক্স, প্রচুর রিক্স।
মাতবর সাহেব টেনশন করেন না, কেউ আইব না।
হ্যাঁ
কি কন, আমরা যে দুই বোন থাকি, আঙ্গবিতে কেউ আহে নাকি?
হ্যাঁ,
আমরা দুইটা বোনই থাকি, আশেপাশের লোক কেউ আসে না, টেনশনের কোনো কারণ নাই গা।
দেখ আমার মান সম্মানটা কিন্তু তবু হাতে, খুব খেয়াল। আমি একজন মা, আমি একজন মাতবর, কেউ যদি একবার যাই না যায় মান সম্মান কিছু থাকবো না।
না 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 মাতবর সাহেব, কেউ জানবো না। কি কন, আপনার সম্মান মানে আমাগো সম্মান।
ঠিক আছে চল, তোর বোনের ডাক দে।
হ দাঁড়ান, আমার বোনের ডাক দিতেছি।
হ্যাঁ,
আপু, ও আপু, মনে হয় আপু পাশের বাড়ি গেছে। ওই তো আপু চলে এসেছে। আপু আপু তোমারে বলছিলাম না আমগো মাতবর সাহেবের কথা, উনি যুবতী মেয়ে অনেক উপকার কইরা বেড়ায়, উনি সেই।
এইটা তোর আপু, এত সুন্দর, আগে কইবি না?
হ্যাঁ
হ্যাঁ,
ও এই তাইলে মাতবর সাহেব, আপনার কথা আমি মেলা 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 শুনছি। আপনার দেখার আমার সেই লেভেলের ইচ্ছা ছিল, কিন্তু আজকে আমার ইচ্ছাটা পূরণ হইল।
হ্যাঁ মেলা শুনছো? আমার আগে কবে কেন খবরটা দিবা না? আমি আয়া পঙ্কিরাজ ঘোড়ার মতো তোমার কাছে যদি জানতাম তুমি এত সুন্দর।
আপু, মাতবর সাহেব বলছে আমাকে এতগুলি টাকা দিব, আমগো বলে আর কোনো কষ্টই থাকবো না।
তা আমি খুব ভালো করেই জানি, মাতবর সাহেবের যে এই নয়ন দুইটা যার দিকে যায় তার ভিড় একদম খালি হয়ে যায়, তাই না মাতবর সাহেব?
না না না, আমি বিটা খালি করলো টাকা দিয়াও ওই বিটা পুরোপুরি বইরা দেই, কেউ অখুশি থাকে না, খুশি থাকে। ঠিক আছে, তাহলে দেরি না করে চলো, আমি আবার ভালো ভালো জিনিস দেখে।
মাতবর সাহেব, আপনি তো সবারই খুশি করেন, আজকে আমরা দুই বোন মিললে আপনারে খুশি করবো।
হাই হাই, 1:2, একের মধ্যে দুই। দেরি কে?
চল, আজকে আমরা দুই বোন মিললে আপনারে মজা দিব।
তাহলে দেরি কে? আবার তো সময় হইতেছে না, চলো তাড়াতাড়ি।
কি রে মধু?
মধু
রসমালাই রসমালাই, চলেন ভিতরে।
খাইবা?
হ
আরে চলেন বইনা, শিগগিরই ফায়ার সার্ভিস খবর দে। দাঁড়া। ওই কি মনে করছস, কি মনে করছস মাইয়েরা অবলা অবলা? হ্যাঁ,
আরো আরো, হ্যাঁ যুবতী মেয়ে জীবন তুই নষ্ট করছস। কি পাইছস দেখি, টাকা বেশি হইছে না? রক্ত টকর খেলাই দাম জোর কোনে।
মার মার। এই আর করবি, করবি আর?
আমি
কান্দার কান্দার, নাহলে দিলাম একটা। কান্দার কান্দার, দুই হাতে কান্দার, দুই হাতে কান্দার। উঠবস কর, উঠবস কর, উঠবস কর।
ধর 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 ধর।
আর কোনোদিন এমন কাজ করবো না,
আর কোনদিন এমন কাজ করুন না,
কোন যুবতী মাইয়ের দিকে ফিরেও তাকাবো না।
কোন যুবতী মাইয়ের দিকে ফিরে তাকাবো না। আর কিছু?
হ, এই গ্রামে যত যুবতী মেয়ে আছে সব তোর মা লাগে।
এবার যা,
কর
ক ক,
এই গ্রামে যত যুবতী মাইয়া আছে সবই আমার ভালো লাগে। আমার স্যার হসপিটাল যাইতে মনে হয় গইলা গেছে গা।
যা যা। শালার বুইরা বজ্জাত, আজকে যে শিক্ষা দিছি দুই বোন মিল্লা, ওর যদি আজকে শিক্ষা না হয় তাহলে ফায়ার সার্ভিস দিয়েও কোনো লাভ হইব না।
লাবণ ঠিক কইছ।